আসসালামু আলাইকুম। মানুষ আশরাফুল মাখলুকাত। এক মানুষ অপর মানুষের জন্য, একজন অপরজনকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক। যে যেমন আল্লাহ ভালোবাসেন তার প্রিয় সৃষ্টি মানুষকে, মানুষের ভালোবাসা তার পরম প্রভু আল্লাহকে। অবশ্যই ইমানদার দাবিতে সন্তান ভালোবাসে তার পিতামাতাকে, মা ভালোবাসে তার আদরের সন্তানকে, তেমনি ভালোবাসে ভাই বোনকে, আর বোন ভালোবাসে তার প্রিয় ভাইকে। পুরনো দিনের কথা, অনেক পুরনো দিনের কথা, হযরত ইউসুফ আলাইহিস সালাম এর যুগে প্রায় একশত বছর পরের কথা। দেশ শাসনের ভার ফেরাউন ছিল কিবতি বংশের। তার মধ্যে জেগে উঠল সংকীর্ণ মানা জাতীয়বাদ। গভীরভাবে জাতীয়বাদের চেতনা পেয়ে বসল তাকে। সিদ্ধান্ত নিলে তিনি বেড়ে উঠতে দেয়া যাবে না এই বনি ইসরায়েলদেরকে। বনি ইসরায়েল মিশরের আরেক প্রভাবশালী বংশ গোত্রের জন্ম নেয় অনেক প্রভাবশালী নবী ও রাসূল। ফেরাউনে চলতে লাগল, চালাতে লাগলো বনি ইসরায়েল দমন নিপীড়ন। এভাবেই উর্বর জমির মালিকানা বাতিল, বাসগৃহ সম্পত্তি বঞ্চিত করা, সরকারি চাকরি অযোগ্য ঘোষণা ও হীন কাজের কর্মচারী নিয়োগ, কম পরিশ্রমে পরিশ্রম প্রদান করা, এভাবেই চলতে লাগলো লাঞ্ছনা, গঞ্জনা আর অবমাননার উদ্দেশ্য একটাই, বনি ইসরায়েলের মনোবল ভেঙে দেওয়া। দাবিতে রাখার অপ অপচারণ অপচেষ্টা চালায়। ব্যর্থ, সবই ব্যর্থ। ফেরাউনের আটল নতুন সিদ্ধান্ত, বনি ইসরায়েলের দমনেতে শক্তি কমাতে সংখ্যার অল্পতে সিদ্ধান্ত হলেন মন্ত্রী হারমানাকে নিয়েই ধ্বংস করতে মূল ফরমানা জারি হলো, লোক নিয়োগের করা হলো গোয়েন্দা সদস্য, অনেক গভীর গোয়েন্দা সদস্য বাড়িতে যাবে, বাড়ি গর্ভবতী মেয়ে মায়েদের তালিকা হলো, সন্তান ছেলে সন্তান হলে খুন, ছেলে সন্তান হবে হত্যা। আর বাদশাহী ফরমানা কার্যকারী হলো খুবই শক্তভাবে হত্যা করা বনি ইসরায়েলের সব পুত্র সন্তানদেরকে। ইমরান ইমরানের স্ত্রী আছিয়া গর্ভবতী হয়ে প্রসব করলে পুত্র সন্তান, নাম রাখা হয় মুসা। কিবতি ও মিশরীয় ভাষা মু মানে পানি, উষা মানে উষা মানে উদ্ধারকৃত, মুসা মানে হলো পানি থেকে উদ্ধারকৃত। মুসা মা পড়ে গেলেন দুশ্চিন্তায়, পুত্র মুসাকে রাখলে অতি সংকল্প সংগোপনে কিভাবে রাখা রাখবে, কিভাবে বাঁচাবে সন্তানকে, এটা নিয়ে মাথা ব্যথা তার। বাড়িতে বাড়িতে আসছে মহিলা গোয়েন্দা, সাথে নিয়ে আসছে শিশু সন্তান। যে কোনো মূল্যে কাঁদতে বাধ্য করা হলে কোলে শিশুর শিশু সন্তানকে কাঁদতে শব্দ শুনতে ঘরে শিশু থাকলে কেঁদে উঠলে এটাই স্বাভাবিক, যাতে করে বোঝা যায় লুকানো সন্তানের ঘরের মধ্যে আছে। চিন্তায় আর শেষ নাই, এ যেন বিরামহীন ভাবনা। ইলহাম হলেন আসিয়ার কাছে। শিশু মুসাকে বক্সবন্দি করে ভাসিয়ে দিল নীল নদে। মুসার পূর্বে ইমরানের আরও দুজন সন্তান, এক নাম হচ্ছে হারুন, আরেকটার নাম হচ্ছে মারিয়াম। মুসা মুসার মা পরে বিপক্ষ।